আপন পুত্র জবাই করার জন্য ছুরি চালায় দিয়েছেন, আমি ছেলেকে বাঁচিয়ে দিয়ে জান্নাত থেকে ভেড়া পাঠিয়েছি, ভেড়া জবাই দিয়েছে তার জায়গায়, এবং এই হুকুমটাকে পরবর্তীওয়ালাদের জন্য আমি রেখে দিয়েছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই মিনার ঘাঁটি থেকে সন্তানকে নিয়ে বাড়ি ফিরলেন। এভাবেই ওখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের বসবাস চলতেছে। মা এবং ছেলে থাকে মক্কায়, বাবা ইব্রাহিম আলাইহিস সালাম থাকেন সিরিয়ায়। আমরা আগেও আলোচনা করেছি, প্রায় উনি সন্তানদেরকে, স্ত্রী সন্তানকে দেখার জন্য আসতেন। সকালে আসতেন, দুপুরবেলার বোরাকের মাধ্যমে, দুপুরে এখানে রেস্ট নিতেন, বিকালবেলা আবার সিরিয়ায় চলে যেতেন, রাত্রি যাপন করতেন সিরিয়ায়। তো এক পর্যায়ে আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর নির্দেশ হয়েছে, হুকুম হয়েছে, আপনি বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করুন। তখন বাইতুল্লাহর অবস্থা ছিল, বাইতুল্লাহ একটা টিলার আকারে মাটির নিচে ছিল, একটা মাটির স্তূপের মতো, এটার নিচে ছিল বাইতুল্লাহ। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপন ছেলে ইসমাইল আলাইহিস সালামের সাথে পরামর্শ করে যে আমরা আল্লাহ পাকের তরফ থেকে এটা নির্দেশ হয়েছে যে বাইতুল্লাহকে নির্মাণ করা, ছেলের সাথে পরামর্শ করে ওই মাটির স্তূপ অথবা টিলা খোঁজা শুরু করলেন। খুঁড়তে খুঁড়তে বাইতুল্লাহর যে ভিত্তিস্থল, যেখানে আগে বাইতুল্লাহ ছিল, যেটা নষ্ট হয়ে গেছিল, যেটা অনাবাদ হয়ে গেছিল, ওটা বের হইল। ওনারা পিতা পুত্র অনেক কষ্ট করে মাটির নিচ থেকে এটা বের করলেন এবং এটা পুনর্নির্মাণ কাজ শুরু করলেন। পাথর চতুর্দিক থেকে মক্কার মধ্যে বিভিন্ন পাহাড়, বড় বড় পাহাড়, পাথরের অভাব নাই। রাজমিস্ত্রি এক্ষেত্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ছেলে হইল বাবার যুগালি, বাবা পাথর বসায়া দেন, ছেলে বাবাকে পাথর আগায়া দেন। এভাবেই বাইতুল্লাহ নির্মাণ হইতেছে। হইতে হইতে এমন একটা অবস্থায় গেছে, এখন আর ইব্রাহিম আলাইহিস সালাম নিচ থেকে আর এত উঁচুতে উঠে গেছে যে পারেন না, নাগাল পান না। তো বর্তমান যুগে কত ধরনের কত কি ওই সময় তো এগুলো ছিল না। তখন আল্লাহ পাকের হুকুমে একটা পাথর খণ্ড, এটা লিফটের কাজ দিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওইটাতে দাঁড়াইতেন, আর এই পাথর আল্লাহ পাকের হুকুমে উপরের দিকে উঠত। যেখানে উঠা দরকার প্রয়োজন হইতো এখানে উঠতো। ইসমাইল আলাইহিস সালাম পাথর লাগাই দিতেন, বাবা পাথর নিয়ে ওখানে, বাবা ইব্রাহিম আলাইহিস সালাম পাথর লাগাই দিতেন। আর এই পাথর যেটা লিফটের কাজ করেছিল, এটাই মাকাম ইব্রাহিম নামে যেটা পরিচিত, মাকাম ইব্রাহিম যে জায়গা যেখানে হাজী সাহেবরা দুই রাকাত নামাজ পড়েন, অত্যন্ত বরকতময় জায়গা। ওই পাথরের টুকরাটাই হলো মাকাম ইব্রাহিম। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে, ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজগুলোকে এত পছন্দ করেছেন, এগুলো কিয়ামত পর্যন্ত পরবর্তী ওয়ালাদের জন্য নিদর্শন এবং অনুসরণীয় বানায় দিছে, অনুসরণীয় বানায় দিছে। এটাই হলো মাকাম ইব্রাহিম। বর্তমানে যেখানে হাজরে আসওয়াদ, কালো পাথর, যেটাকে হাজী সাহেবরা চুমু খান, ওই পাথরটা যেখানে বসানো আছে, এই জায়গাটা যখন আসলো, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে গেলেন একটা পাহাড়ের উপর। ওই পাহাড়ের মধ্যে ওই পাথরটা ছিল। ওই পাথরটা বের করে জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে রাখলেন এবং এটাকে এখন যেখানে বসানো আছে এখানে প্রতিস্থাপন করার জন্য, বসানোর জন্য নির্দেশ দিলেন আল্লাহ পাকের তরফ থেকে। বর্ণিত আছে যে এই পাথরটা হলো জান্নাত থেকে আগত, এটাকে জান্নাত থেকে আনা হয়েছে। তো এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এই পিতা পুত্র উভয়ে বাইতুল্লাহকে নির্মাণ কাজ করা শেষ করলেন এবং ওখানে দোয়া করলেন যে আল্লাহ আমাকে, আমাদেরকে, আমাদের বংশধরদেরকে নামাজ কায়েম করার উপর, যাকাত প্রদান করার উপর হেদায়েত দান করুন। আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে নামাজ কায়েম করার, যাকাত প্রদান করার উপর হেদায়েত দান করুন। আল্লাহ এই জনপদবাসীকে, এইখানের মানুষদেরকে ফলমূলে এবং অন্যান্য রিজিকের মধ্যে বরকত দান করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের দোয়ার বরকতে সৌদি আরবে একটা মরুভূমির দেশ, যেখানে সবকিছু হয় না, আপনি এই দেশেও সেটা পাবেন না যেটা ওখানে পাবেন। আল্লাহ পাক ওখানে ফল, মূল এবং অন্যান্য রিজিকের মধ্যে এতটা বরকত দিয়েছেন। ওই বাইতুল্লাহকে নির্মাণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করেছেন, আয় আল্লাহ, এই জনপদবাসীকে তাদের ফল মূলে, তাদের অন্যান্য রিজিকের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ, হেদায়েত প্রাপ্তদের অন্তরকে এই ঘরের দিকে আকৃষ্ট করে দেন, যাতে করে তারা এখানে এসে আপনার মহান হুকুম হজ পালন করে এবং এই বাইতুল্লাহ যেটা তাওহীদের কেন্দ্রভূমি, যেটা তাওহীদের কেন্দ্র, একত্ববাদের কেন্দ্র, যেটা তাওহীদের এবং আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের সামনে মাথা অবনত করার প্রতীক, এই ঘরের দিকে আপনার হেদায়েত প্রাপ্তদেরকে আকৃষ্ট করে দেন, যাতে করে তারা এখানে এসে হজ পালন করে এবং এই বরকতময় জায়গার মধ্যে এসে সাফল্য মণ্ডিত হওয়ার তৌফিক পায়, সেই ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার বরকতে ওই সমস্ত হেদায়েত প্রাপ্ত যারা বিগত দিনে ওখানে গিয়েছেন এবং ওই বাইতুল্লাহকে জিয়ারত করেছেন, হজ পালন করেছেন, ওই তাওহীদের একত্ববাদের কেন্দ্রবিন্দু দেখেছেন, এরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, আল্লাহ পাকের রহমত এবং দয়া প্রাপ্ত ওই সমস্ত ব্যক্তিরা, এবং ভবিষ্যতেও যারা যেতে পারবেন তারাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল এবং আল্লাহ পাকের রহমত আর দয়া প্রাপ্ত ব্যক্তি, এবং তারা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবেন এবং তারা অবশ্যই আল্লাহ পাকের পেয়ারা বান্দা হবেন এবং অবশ্যই তারা সাফল্য মণ্ডিত হবেন। আল্লাহ পাক আমাদেরকে এই তাওহীদের কেন্দ্রভূমি, তাওহীদের কেন্দ্র ওই বাইতুল্লাহকে জিয়ারত করা এবং সাফল্য মণ্ডিত হওয়ার জায়গা বাইতুল্লাহ এবং আল্লাহ পাকের একত্ববাদের গোলামি করার প্রতীক এই বাইতুল্লাহকে জিয়ারত করার তৌফিক আমাদেরকে দান করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ফ্যামিলির কোরবানি আল্লাহ পাক এতটা কবুল করেছেন, এতটা গ্রহণ করেছেন, ওনার নেকিগুলো আল্লাহ পাক এতটা পছন্দ করেছেন, এতটা বিনিময় আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেছেন, এটা জগৎবাসীর জন্য, সারা পৃথিবীর তাওহীদবাদীদের জন্য, যারা একত্ববাদে বিশ্বাসী হয় তাদের জন্য এক অনুসরণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এবং সফলতার অর্জন করার এক মাধ্যম হিসেবে আল্লাহ পাক দাঁড় করিয়েছেন। এই জন্য এইভাবে আজও দুনিয়াতে যারা এই একত্ববাদকে কায়েম করার জন্য তাওহীদে বিশ্বাসকে ধারণ করে কোরবানি করবে, ত্যাগ করবে, বিসর্জন দিবে, আল্লাহ পাক তাদেরকে এইভাবেই দান করবেন। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন। এটা আল্লাহ পাকের নিজাম, আল্লাহ পাকের নিয়ম। যারা কোরবানি করবে, যারা ত্যাগ করবে, যারা আল্লাহ পাকের জন্য সর্বস্ব বিলিয়ে দিবে, আল্লাহ পাক তাদেরকে দামি বানিয়ে দিবেন, জমিনেও, এই দুনিয়ার বুকেও এবং মৃত্যুর পরে পরবর্তী জীবনে। এটাই ইমানদার বিশ্বাস করে, এটাই ইমানদার কি করে বিশ্বাস করে। তো সেই কোরবানি, সেই হজ আমাদের সামনে আছে। হজ করার জন্য সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ হাজী সাহেবরা গেছেন। আল্লাহ পাক তাদের হজকে কবুল করেন, আমাদেরকে ওখানে যাওয়ার তৌফিক দান করেন। এবং সামনে এই আগামী দিন আল্লাহ পাকের আরেক মহান হুকুম, যার ইতিহাস আমরা দীর্ঘদিন ধরে জেনেছি, সেই মহান হুকুম আল্লাহ পাক অনেককেই তৌফিক দিয়েছেন, তারা পালন করার জন্য তৈরি আছে। অনেকে গরু কিনেছেন, কিনবেন। সারা দুনিয়ার মধ্যে লাখো তাওহীদি জনতা এই ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাকে বুকের ভিতর লালন করে, এই হৃদয়ে ধারণ করে, এই আবেগকে অন্তরে ধারণ করে আল্লাহ পাকের এই মহান হুকুমকে পালন করার জন্য প্রস্তুত। আবার অনেকে আল্লাহ না করেন দুনিয়ার মায়ায়, দুনিয়ার ধোকায় পড়ে, সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরও এর থেকে একটু দূরে। খুব সহজে কোরবানি মানুষের উপর ওয়াজিব হয়ে যায়, যেটা আমরা জেনেছি আল্লাহ পাকের রাসূলের ভাষ্য অনুযায়ী, কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা জেনেছি খুব সহজেই কোরবানি ওয়াজিব হয়ে যায়। বর্তমান বাজারে 44,000 টাকা থাকলেই কারো কাছে, অথবা সম্পদ, অতিরিক্ত সম্পদ, এই সামর্থ্য থাকার পরেও যে কোরবানি করবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে, ঈদগাহের কাছেও না আসে। আর যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই সময় কোরবানি করবে, এই কোরবানির দিনে কোরবানির চেয়ে আর দামি কোনো আমল, আল্লাহ পাকের কাছে প্রিয় কোনো আমল নাই।
ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। কিয়ামতের দিন আমল পরিমাপের পাল্লার কাছে ওজন দেওয়ার পাল্লার মধ্যে এই কোরবানির পশু তার শিং, খুর, পশম ইত্যাদি নিয়ে হাজির হয়। তাই ওজন দেওয়ার পাল্লার মধ্যে এটাকে ওজন দেওয়া হয়। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি ক্বাবলা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। আর এই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ পাকের দরবারে একটা বিশেষ মর্যাদা লাভ করে। সুতরাং তোমরা যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন তোমরা সন্তুষ্ট চিত্তে খুশি হয়ে কোরবানি করতে থাকো। তো কোরবানির দিনে কিছু সুন্নত আমল রয়েছে। কোরবানি করা তো সবচাইতে বড় আমল, এবং সাথে সাথে কিছু সুন্নত আমল রয়েছে। কোরবানির দিন, ঈদের দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মিসওয়াক করা, গোসল করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, যেটা শরীয়তের পক্ষ থেকে অনুমোদন আছে যেটুকু, ওই রকম সাজসজ্জা করা, যথাসম্ভব উত্তম পোশাক পরা, যথাসম্ভব উত্তম পোশাক পরা, খুব তাড়াতাড়ি ঈদগাহে চলে যাওয়া, আর ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহে কি পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, আর যেতে যেতে উচ্চ আওয়াজে ঈদুল আজহার মধ্যে উঁচু আওয়াজে তাকবীরে তাশরীক পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর একটু উঁচু আওয়াজে পড়া, এক রাস্তায় যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা, যদি দুই রাস্তা না থাকে যাইতে এক পাশে দিয়ে যাওয়া, আসতে আরেক পাশে দিয়ে আসা। আর সম্ভব হলে ঈদগাহের নামাজ, ঈদের নামাজগুলো ঈদগাহে পড়া, ওজন না থাকলে মসজিদে না পড়া, ঈদগাহ যদি না থাকে তখন মসজিদে পড়া। আর ঈদের দিন ঈদুল আজহা, ঈদুল ফিতরে তো ঈদের নামাজে যাওয়ার আগে মিষ্টান্ন খেয়ে যাওয়া এটা সুন্নত, কিন্তু ঈদুল আজহাতে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া এটা একটা সুন্নত। আর যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তারা ঈদুল আজহার নামাজের পরে কোরবানি করে আপন কোরবানির নিজের কোরবানির গোশত দ্বারা প্রথম খাবারটা খাওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। আমাদের যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে আমরা করবো এটা। আর তাকবীরে তাশরীকের বিধান যেটা চলতেছিল এই 9 তারিখ ফজর থেকে, আজকে সকাল থেকে শুরু হয়েছে, 13 তারিখ আসর পর্যন্ত চলবে, ওয়াজিব নারী পুরুষ সবার জন্য, চাই একাকী নামাজ পড়ুক জামাতে নামাজ পড়ুক, এই ফরজ নামাজের পরে একবার উঁচু আওয়াজে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে দেওয়া। একবার বলা ওয়াজিব এবং একবার বলা উঁচু আওয়াজে একবার বলা সুন্নাত ওয়াজিব এবং এটা সুন্নত তরিকা। একবারের বেশি বলা সুন্নতের খেলাফ। আর ঈদুল আজহার দিনে আমরা অনেকেই নফলের আমাদের অভ্যাস আছে যে আমরা চাশত পড়ি, ইশরাক পড়ি। তো ঈদুল আজহার বা ঈদুল ফিতরের দিনে নামাজের আগে কোনো নফল নাই, নামাজের আগে কোনো কি নাই, নফল নাই। যারা নফল পড়তে চায় তারা ঈদের নামাজ পড়ার পরে চাশত পড়তে পারি, ইশরাকও পড়তে পারি, ওই সময় সময় থাকে। তবে ঈদগাহে যেখানে নামাজ পড়া হয় সেখানে ঈদের নামাজের আগেও পড়া যাবে না, ঈদের নামাজের পরেও নফল পড়া যাবে না, ঘরে পড়তে হবে। যদি নফল পড়তে চায় কেউ ঈদের দিন ঈদের নামাজের পরে ঘরে পড়বে। আর ঈদের রাত্রগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। ঈদের রাত্রে যে ব্যক্তি আমল করে বিরাট ফজিলত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈদুল ফিতরে ঈদুল আজহার রাতে জেগে থেকে আল্লাহ পাকের ইবাদত করে তার দিল ওই দিন মরবে না যেই দিন অন্যান্য লোকদের দিল মরে যাবে। অর্থাৎ কিয়ামতের দিনের ভয়াবহতার কারণে অন্যান্য লোকদের অন্তর ঘাবড়ে গিয়ে বের হয়ে যাওয়ার উপক্রম হবে, কিন্তু যে দুই ঈদের রাতে ইবাদত করবে সে ওই ভীতি থেকে নিরাপদ থাকবে। সেই জন্য ঈদের রাত্র, এই আজকের রাত্র হইল ঈদের রাত্র, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দেন এই রাতে ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আর ঈদের নামাজটা, ঈদুল আজহার নামাজ, এটা আরেকটা সুন্নত যে ঈদুল ফিতরের নামাজটা একটু দেরি করে পড়া আর ঈদুল আজহার নামাজ একটু তাড়াতাড়ি পড়া, কারণ ঈদুল আজহার নামাজের পরে কোরবানির কাজ রয়েছে, এই জন্য একটু আগে পড়া, এটা হলো সুন্নত। তো।